আজকে আপনাদের মাঝে এমন একটা ভিডিও নিয়ে আসছি যে ভিডিওটি দেখলে প্রত্যেকেরই ভালো লাগবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো।
আজকে অনেকদিন পরে বিলি মাছ মারতে আসছিলাম, তো মাছ মারা শেষ, এখন বাড়ি যাচ্ছি। মাছগুলো আপনাদের দেখাবো যে কতগুলো মাছ পাইছি সেটাও আপনাদের দেখাবো। কি মাছ পাইছো কাকা?
চ্যাং মাছ, জিএল মাছ, কই মাছ, পুঁটি মাছ, গসি মাছ, পাকাল মাছ, নুনা মাছ, ইলিশ মাছ।
ইলিশ মাছ,
হ্যাঁ, নুনা মাছ আবার পাওয়া যায় এসব জায়গায় নুনা মাছ?
এই তো, এই যে এখানে শালকের বিল, শালকের বিল, ওখানে নুনা মাছ ছেড়েছে,
হ্যাঁ, কই দেখি আসে কই মাছটা দেখাও।
দেখাবো না।
কই মাছ,
কই মাছ, কই মাছ, আল্লাহর কি রে, মিথ্যে কথা না সত্যি কথা বলছি। এই দেখুন
দেশি কই, দেশি কই, দেশি কই, খুব ভালো।
আমাদের দেশে, বাংলাদেশের কই। আর
প্রতি জিএলে পেটে ডিম যে
প্রত্যেক এখন এখন ডিম থাকে প্রত্যেকটা মাছের কাছে পেটে ডিম।
আরে আল্লাহ,
এই সামনে যে বৃষ্টি হবে না,
এটা জিএলে বয়ে যাবে না তাহলে এবার ডিম ছাড়লি।
ওই এই যে ভালো সুন্দর মাছ, এই গেড়াইদের মাছ, খাওয়ার মতো মাছ, জিএল মাছ, এক মাছ।
হ্যাঁ, গেড়াইদের মাছে, জিএল মাছও আছে ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, জিএল মাছ তো বিশাল, যে জিএল, দেশি জিএল।
দেশি জিএল,
আরে এই এক একটা জিএল বা তো আসলে সে জান ভরা জিএল এটা।
হুম,
এই ছামড়া, এই ওঠ,
এরা মাছ মেরে খাতি পারলে আসলে শরীরে রক্ত হতে সময়
তার বেশি লাভ নেই স্যার।
এই ছামড়া, এই
লাগবে না।
রক্তের অভাব নেই শরীরে।
হ্যাঁ,
তোমার মাছ দেখি।
মাছ পাইছি, খাওয়ার মতো করে মাছ পাইছি,
ওই তো
তোমার মাছ পরিষ্কার যে।
হুম
দিয়ে নাইছি আমি।
তুমিও জিএল পাইছাও? ওরে মা গো, এ কাটা ভাঙাস?
হ্যাঁ, কাটা ভাঙা আছে আমার সব কটা, তিনটে পাইছি, তিনটেরই কাটা ভাঙা।
ওরে বাবা, এই
জেলে ক্যাসকুস ক্যাসকুস করতেছে।
ভাই আড়াইশো টাকা দেবো, ওই জেল দুটো দেবেন আমার?
এই এক জিএলের দামই আড়াইশো দুইশো টাকা হবে। একটা জিএলের দামই দুইশো টাকা হবে। দেখেন সবাই দেখেন কি জিএল, দেশি জিএল অরিজিনাল, একেবারে বিলিতে এখন মেরে নিয়ে আসলাম।
পেটে ডিম আছে।
ডিমও আছে।
ডিমের দাম তো একশো টাকা।
হ্যাঁ, ডবল লাভ করে আছি।
তাহলে তো তুমি ভুল করেছ, ওই মাছটা সাইডে আসলে তো অনেক মাছ হইতো বিলি।
ডিম তো সব কটার পেটে, তাহলে তো সব ছাড়িয়ে দিতে হবে।
তা চলো যাই সাইডে আসি।
তাহলে যাবো,
হ্যাঁ চলো।
না থাক গিয়ে চলে আসি যখন, আর দরকার নেই। ওই বাড়ি বাড়ি পুকুরি ছাড়লেই হবে না,
সব ডিমের পেটে, বাড়ি পুকুরে ছাড়লে হবে।
বাড়ির ওই বাড়ির ওই পুকুরি ছাড়ি দেন।
আচ্ছা
চলো তাহলে আর ফালাম না মাছ।
হ্যালো বন্ধুরা, আমরা সবাই মিলে মাছ ধরতে গেছিলাম বিলে। এখন মাছ ধরার শেষে বাড়ি চলে যাচ্ছি। তো আমরা যে মাছগুলো পেয়েছি সবই আপনাদের দেখাইছি। তো কার কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে বলে দেবেন। আর মাছ ধরার মজাই আলাদা। আসলে আপনিও যদি যান আমাদের সাথে মাছ ধরতে, তখন আপনাদেরও ভালো লাগবে। তো আমরা সবাই শুক্রবারে যদি কোনো জায়গায় মাছ হয় সেখানে মাছ ধরতে চলে যাই সবাই মিলে আর কি। মাছ ধরতে আসলে খুব ভালোবাসি, খুব মজা লাগে, তার জন্য আমরা সবাই একসাথে মাছ ধরতে যাই। আর যে মাছগুলো দেখলেন তো কত সুন্দর সুন্দর মাছ, জিয়াল মাছ, কই মাছ, এগুলো খেতে আসলে খুবই মজা। আর মেন কথা হচ্ছে যে মাছ ধরার আসলে যে আনন্দটা, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনারা যদি কেউ মাছ ধরতে যেতে চান আমাদের সাথে, তাহলে সবাই কমেন্ট বক্সে বলে দেবেন।